এই যে হাতের জোড়াটা ছাড়েন, এইটা এটা জোড়াটা বাড়ি করি। এই পাশে দেখ, এই পাশে, ওরে বাপ রে বাপ, কত বড় সাপ! এটা কি সাপ কোন আপনারা? এর কিসের গোয়া মারা সাপ? কে জানি কইলে কয় গোয়া মারা সাপ।
বকরো বলে,
এর নাম হলো গোমা। যদি কামড় দিতে পারে কয় জন্মের মতো ঘুম ঘুমা। ছাড়বেন পকেট সাপটা, দুইটা সাপ এটা প্যাচ লাগাই দিই না, আবার মারামারি করবে না। সাপে আর বেজি মারামারি করে, কথা কয় না কেন? আমি সাপ চারটা নিয়ে আসছি, দুইটা দেখাইছি, আরো দুইটা আছে, এই দুইটাও বাইর করে ছেড়ে দিয়ে দিই। চারটা সাপ একসাথে একটা প্যাচ লাগাই দিক। আর যদি সাপ দৌড় দেয় তো ধর্ম করে আমার একটু ধরে দিয়ে কিনা, কথা খারাপ পেলাম? হ্যাঁ, কামড় খেয়ে মরলে আপনি মরবেন, আমি মরবো কে? কিনা কথা খারাপ বললাম? হাতের জোড়াটা ছাড়ে। রেডি? জিন, আল্লাহ ভরসা, আল্লাহ মালিক। রাখ রাখ রাখ, থাম থাম, হারাম দাদা দেখছেন খালি টিউবের মতো ফুলি। একবার যদি কয় ফুস তাহলে আবার থাকে না কিন্তু মানুষের হুশ। আমি নিজেও ডরাই। এই যে হাতের জোড়াটা ছাড়ে না, এটা এটা জোড়াটা বাড়ি করি। এই পাশে দেখ, এই পাশে, ওরে বাপ রে বাপ, কত বড় সাপ! এটা কি সাপ কোন আপনারা? এর কিসের গোয়া মারা সাপ? কে জানি কইলে কয় গোয়া মারা সাপ।
বকরো বলে।
এর নাম হলো গোমা। যদি কামড় দিতে পারে কয় জন্মের মতো ঘুম ঘুমা। এর নাম বলে কেউ পানস। কামড় দিতে পারলে কয় ডাক দেনি সে কিছু মানুষ। এর নাম কে বলে গুক্ষুর। কামড় দিতে পারলে কয় সাড়ে তিন হাত কবর খুর। আচ্ছা কথা বলেন, এরকম বিষাক্ত সাপ কি আপনাদের এলাকায় নাই? কথা কয় না কেন নাই? রাস্তায় চলার পথে, আচ্ছা আপনি এলাকার এমপি সাহেব, আপনি যদি এর লেজার ভিতরে পাড়া দিয়েই ফেলান, আচ্ছা কতক্ষণ খাতির করবে? সুমা একটা কিন্তু দিবি। যদি পায়ে কামড় দেয় গিরার উপরে তিনটা বান দিয়ে, হাতে কামড় দিছে, আসতে হাতে কামড় দিছে গিরার উপরে তিনটা বান দিবে। যদি আল্লাহ না করুক পেটে পিঠে শরীরের ভিতরে কামড় দেয়, আচ্ছা বানটা কোন জায়গায় দিবেন?
ওই যে দেখছেন, ইনি কয় গলায় দিব। আচ্ছা কথা কন, ওই লোকটা কি রশির সাপের বিষে মরবে না রশির বিষে মরবে? রশির বিষে মরুক নাকি? বুদ্ধি খুব ভালোই দিয়েছে, রাগ করিয়েন না। বান্দর জায়গা আছে, এই আঙ্গুলটা যদি কাউকে দেখান, আচ্ছা রাগ হয় না খুশি হয়? কথা কয় না কেন? রাগ হয়ে যায়। তাহলে বান্দর জায়গা আছে, বারো মুশকিল তেরো আসাম। এই আঙ্গুলে একটা বান দিবেন, এই আঙ্গুলে একটা বান দিবেন, দুই আঙ্গুলে দুইটা বান দিবেন, মোট চারটা বান দিবেন। কোথায় ঠিকানা? কার্ডগুলা কি বাইর করছেন? দেন কার্ডগুলা দেন। আমার একটা ভিজিটিং কার্ড রেখে দেন, একটা মিনিট আপনি আমাকে ফোন দিবেন। আপনার বাড়ির ঠিকই, এটা হলো রংপুর কাউনিয়া বাজি স্ট্যান্ড। বাজি স্ট্যান্ডটা দাঁড়িয়ে আপনি তাকিয়ে দেখবেন চল্লিশ বাই একটি চল্লিশ সাইনবোর্ড। সাইনবোর্ডের গায়ে বাংলা অক্ষরে লেখা পাহাড়ি ওষুধ। থাকলে আমার একটু হাত দেখাবেন, দেখেন তো কারো রোগটা আছে কিনা। এক ফার্স্ট, গালে কানে বুকে পিঠে হাতের এই কবজায় আলুর মতো ডিমের মতো ফুলে যায়। রোগটাকে বলে থাকে আপনার টিউমার, কে বলে আফ। যদি কারো দাদা থাকে আমার একটু জায়গায় থেকে হাতটা দেখাবেন, আমি আপনার টিউমারটা হাতে ধরবো, দেখবো। কাটা ছেঁড়া ফাড়া অপারেশন যদি না লাগে চিকিৎসা মাগনা, ওষুধ চালাক মাগনা দিয়ে দেবো। আচ্ছা টিউমার আছে কি কারো?
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাইতে পারেন। আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।